আমাদের গাড়ি আর খালি হলো না গাইস, আমাদের খালি হলো না
প্রেম বাজার,
গাইস। খুব ভালো লাগলো এই বাজারটা ঘুরে আমাদের। হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, তোমরা ভালো আছো? আজ বন্ধু তোমাদেরকে আমি একটা নতুন বাজার দেখাবো। মানে বাজারটা আগে কখনো আমি নামও শুনিনি, আর বাজারটা আমি দেখিও নি কখনো। তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে বাজারটা দেখাবো। তবে তার আগে আমি জানিয়ে দিচ্ছি একটা কথা, আমাদের ট্রিপ আছে আজকে খড়গপুরের অন্তর্গত গোপালি, গোপালি বের করে আইআইটিতে, একটা কলেজ ইউনিভার্সিটি বলতে গেলে চলে, সেখানে প্রোগ্রাম আছে। এবার বড় একটা জায়গা, তো বড় একটা জায়গা, বড় বড় ব্যাপার। আর রাস্তাটা ওখানে খুবই শর্ট, মানে আমাদের চারটা গাড়ি এক জায়গাতেই প্রোগ্রাম ছিল আজকে, আর চারটা গাড়ি ছিলাম আমরা একসাথে, তিনটে গাড়ি এগিয়ে গেছিলাম, পেছন পেছনে যাচ্ছিলাম। আমি তারপরে বাজারে দেখলাম, পেরিয়ে গেলাম। দেখি যাওয়ার পর দেখছি বহুত মানে চারটা গাড়ি লাইনে দাঁড়িয়ে আছে, মানে আমাদের গাড়ি খালি হওয়ার নয়। এরপর তো মানে বিষয় খালি না হলে রাস্তার উপরে কোথায় থাকবো, আর দিকে পুলিশের চাপ আছে। চলো তোমাদেরকে বাজারটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখো। গাইস তোমাদেরকে আমি একটা বাজার দেখাচ্ছি, দেখো কে কে আসবে এই বাজারে।
প্রেম বাজার,
গাইস খুব ভালো লাগলো এই বাজারটা ঘুরে আমাদের। সুন্দর একটা বাজার, বাজারটার নামটা সব থেকে বেশি ভালো লাগলো আমার, প্রেম বাজার।
প্রেম বাজার, বাজার, প্রেম বাজার।
আহ কি বাজার বাটে। হ্যালো গাইস, আমরা এখন আছি I I O টিতে, ঠিক আছে? সকাল থেকে এসছি মারা এই চারটা গাড়ি, মদন আর মোহন, আর আমাদেরকে এখন বানিয়ে দিয়েছে মদন আর চুদন। এই যে চারটা গাড়ি বানা দাঁড়িয়ে আছি সকাল থেকে, এখনো খালি হওয়ার কোনো প্রোগ্রাম নেই। এইটা হলো আমাদের পেছনের গাড়িটা, বাল ড্রাইভার, তার পেছনেরটা আমি। তো গাইস তোমরা বলো মালিকরা এভাবে কীভাবে বিজনেস করবে? এ তো মারা লাভের গুরুত্ব পিমড়েতে খেয়ে চলে যাবে নাকি গাইস? এই যে guys S S R W company গাড়ি, মানে ঠাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাচ্ছে, কিচ্ছু করার নেই। মালিকরা ভাবছে বাড়া খুব দু চারটা গাড়ি কেনে বড় বড়। তো গাইস I I ওটিতে আমাদের গাড়ি খালি হলো না, আমরা গাড়ি নিয়ে ঘুরে নিয়ে চলে যাচ্ছি। দুটো গাড়ি, আর দুটো গাড়ি প্রোগ্রাম দিয়েছে, দুটো গাড়ি খালি হবে। ওই যে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, দুটো গাড়ি খালি হবে। আর আমাদের মাল এসেছিলো গাড়ি এখানে I I ওটি। এবার কি করবো, এত এত বড় বড় গাড়ি, মানে এভাবে ঘুরিয়ে নিয়ে যাওয়া যায় গাড়ি? এই যে মদন মোহন দুটো দাঁড়িয়ে আছে, ওই যে মদন মোহন, আমরা মদন আর সুতন। এই যে গাইস আমাদের গাড়ি আর খালি হলো না গাইস, আমাদের খালি হলো না,
আমাদের মনে প্রচুর দুঃখ।
খুব গাঁড় ফেটে গেছে।
ফাইনালি বন্ধুরা, আমরা যে গাড়িটা ওখানে নিয়ে গেছিলাম খালি হলো না, ফের বাজারটা প্রেম বাজারটা পেরিয়ে চলে আসলাম। আসার পর তার ভিডিও করা হয়নি। এই যখন এই বাজারটা পেরিয়ে যাচ্ছি, ওই জঙ্গলটা আছে গোপালের আর ওই প্রেম বাজারের মধ্যে এই জঙ্গলটা একটা, তারপরে আইটিসি।
হ্যালো গাইস, হ্যান্ডসাম লাগছে কি আমাকে? আমাদের এই যে বড় দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, মদন আর মদন, আর আমরা হলাম মদন সুদন, ঠিক আছে, মধুসূদন। আমাদের গাড়ি খালি হয়নি গাইস, এখন আমরা দাঁড়িয়ে আছি। আমাদের রাতে আজকে মজ মস্তি, আর রাতে হবে lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. Guys মালটা হাসিটা দেখো, আই মারা, এনজয়।
এই মা। আর।
খালি
রেডি হয়ে নিলে।
খালি।